বিচারপতি তুমি যদি খুনের পক্ষ নাও, লেখাপড়া করে লাভ কি হবে সে কথা বলে দাও। লেখাপড়া করে লাভ কি হবে সে কথা বলে দাও। এই পারেতে কোর্ট শুধু নয়, ওপারেও আছে কোর্ট, সেইখানেতে চলে না রে হাজার টাকার নোট। ঠিক না ঠিক? এইখানেতেও কোর্ট শুধু নয়, ওপারেও আছে কোর্ট, সেইখানেতে চলে না রে হাজার টাকার নোট। ওরে মুসলিম হলে বিশ্বাস করে, ওরে মুসলিম হলে বিশ্বাস করে জাহান্নামে কেন যাও? লেখাপড়া করে লাভ কি হলো সে কথা বলে দাও। লেখাপড়া করে লাভ কি হলো সে কথা বলে দাও, বলে দাও। আরে মুসলমান নবীর উম্মতের দল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বা বল্লমটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে। হঠাৎ একদিন তাকায় দেখেন ইহুদি হাতে নিয়া ওই বল্লম রাস্তা দিয়া হাঁটতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেই চিনে ফেললেন। ইহুদিকে ডাক দিয়া বলে, এটা তো আমার। ইহুদি বলে, না না, এটা তোমার না, এটা অবশ্যই আমার। এবার বিচারকের কাছে যাওয়া দরকার। হযরত আলী ইচ্ছা করলে ক্ষমতার জোরে জোর দেখাইয়া নিজে নিয়ে নিতে পারতেন, কারণ এটা তো তার। তারপর জুলুম হতো না। তারপর আলী চিন্তা করেছেন, আমি যদি জোর খাটাই দুনিয়ার সমস্ত ইহুদিরা কিয়ামত পর্যন্ত বলবে মুসলমান ক্ষমতায় গিয়া জোর দেখাইয়া ইহুদিদের মাল সামান নিয়া কাইরা নেয়। এই জন্য ন্যায় বিচারের দরকার। কোথায় যাবেন? বাহির করলেন সুরাইরা নামক একজন বিচারকের কাছে চলে গেলেন। বিচারক ডাক দিয়া বলেন, আলী, আপনার কাছে কোনো সাক্ষ্য আছে কিনা আমাদেরকে দেখান, কিনা আমাদেরকে দেখান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তান আমার সাক্ষী, দুই নম্বর সাক্ষী হলো আমার গোলাম। বিচারক ডাক দিয়া বলেন, সাবধান, নিজের সন্তান নিজের গোলাম বিচারক সাক্ষী দিলে বিচারকের কাছে গ্রহণযোগ্য হবে না, এর বাহিরে কোনো সাক্ষী আছে কিনা বলেন। হযরত আলী বলে, না না, এরপরে আর কোনো সাক্ষী দেখানোর মতো সাক্ষী আমার নাই। সাক্ষী আমার। আরে মুসলমান নবীর উম্মতের দল, আপন জন সবসময় আপন জনের পক্ষে থাকে, অন্যায় করলে আপন জনের পক্ষে থাকে, এই জন্য আপন জনের সাক্ষী গ্রহণযোগ্য না। হযরত আলী বলেন, আমার কাছে আর কোনো সাক্ষী নাই, আমি এই বিচারের দাবি ছেড়ে দিলাম, ইহুদিকে দিয়া দেন, ইহুদিকে দিয়া দেন। বিচারক বলেন, সাক্ষী না থাকলে আপনি তো আপনার বল্লম হলো আপনি সেটা ফেরত পাবেন না। ইহুদিকে বিচারক ফয়সালা দিয়া দিলেন। পরের দিন সকালবেলা তাকায় দেখেন ইহুদি অনেক লোক নিয়ে আলীর বাড়িতে হাজির। কেন আসো? তোমার লাঠি তো গতকালকে দিয়া দিয়েছিলাম, তোমার তরবারি তো তোমাকে দিয়ে দিলাম। ইহুদি ডাক দিয়া বলেন, এই তরবারি আমার না, এই বল্লম আমার, এটা আসলে আপনার, কিন্তু আমি মুসলমানদেরকে যাচাই করতে চেয়েছিলাম ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে কিনা কিনা কিনা, কিন্তু আপনি সাক্ষী রেখা সাক্ষী না থাকার কারণে, আপনজন সাক্ষী থাকার কারণে ফেরত পাইলেন না। কিন্তু আমি যেটা চেয়েছিলাম আপনার কাছে ন্যায় বিচার আছে কিনা দেখতে চেয়েছিলাম, ক্ষমতার অপব্যবহার করেন নাই, নিজের হবার কারণেও সাক্ষী না থাকার কারণে, কোরআনের আইন মানার কারণে নিজের কাছে ব্যক্তি আরেকজনকে দাবি দেওয়া ছেড়ে দিতে পারে, তারা সাধারণ কোনো মানুষ না, তারা অবশ্যই আল্লাহর খাস বান্দা। আমাদেরকে কালিমা পড়া দেন, এক বাক্যে অসংখ্য লোক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমানি হুয়া গরদান নিহাদান ইনানে খুদ বদস্তি খাচদান গরব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে।